একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও তোমাদের কাছে পরিবেশন করছি। এতে আলোচ্য বিষয় হলো বিশ্বের ভাষা ও পরিবার। চলো দেরি না করে শুরু করি, কারণ পরীক্ষা কিন্তু খুব সামনে, হাতে আমাদের অল্প সময়, পড়াশোনাই একমাত্র আমাদের এখন মূল লক্ষ্য। ১ নম্বর প্রশ্ন, ভাষাবিজ্ঞানীদের মতে পৃথিবীতে ভাষার সংখ্যা কয়টি? উত্তর হবে 3000। ২ নম্বর প্রশ্ন, ষোড়শ শতকে পৃথিবীর বিভিন্ন ভাষাগুলির মধ্যে সম্পর্ক নিয়ে আলোচনা করেছেন কারা? রোমান ক্যাথলিক মিশনারিরা। ৩ নম্বর প্রশ্ন, উইলিয়াম জোন্স কত খ্রিস্টাব্দে রয়্যাল সোসাইটির অধিবেশনে বক্তৃতা দিয়েছিলেন? 1786 খ্রিস্টাব্দে। ৪ নম্বর প্রশ্ন, রয়্যাল সোসাইটির অধিবেশনে উইলিয়াম জোন্স কোন কোন ভাষাগোষ্ঠীর মধ্যে গভীরভাবে মিল পেয়েছিলেন? উত্তর হবে সংস্কৃত, লাতিন, গ্রিক, জার্মানিক এইগুলোর মধ্যে। ৫ নম্বর প্রশ্ন, উইলিয়াম জোন্স যে সকল ভাষার মধ্যে মিল খুঁজে পেয়েছিলেন তার মধ্যে কোনটি ছিল না? উত্তর হবে ইংরেজি। পরের প্রশ্ন, আকৃতি অনুযায়ী চীনা ভাষা কীরকম? অনন্যই, অসমবায়ী, এই দুটো। ৭ নম্বর প্রশ্ন, পৃথিবীতে বর্গীভূত ভাষার সংখ্যা কত? ২৫ থেকে ২৬টি বা ২৫টি বা ২৬টি। ৮ নম্বর প্রশ্ন, আলজেরিয়ার ভাষা প্রাচীনকালে কী ছিল? উত্তর হবে হামীয়। ৯ নম্বর প্রশ্ন, ইসরায়েলের সরকারি ভাষা হলো কি? হিব্রু। ১০ নম্বর প্রশ্ন, হিব্রু ভাষায় বাইবেলের কোন অংশ রচিত? Old Testament. ১১ নম্বর প্রশ্ন, আরবি ভাষাটির প্রচলন দেখা যায় কোথায়? উত্তর আফ্রিকা ও পূর্ব এশিয়ায়। ১২ নম্বর প্রশ্ন, কঙ্গো, লুবা, জুলু এই ভাষাগুলি কোন ভাষা বংশের অন্তর্গত? উত্তর হবে বান্টু। ১৩ নম্বর প্রশ্ন, সাইবেরিয়ার মেরু অঞ্চলে যে সকল ভাষা প্রচলিত সেগুলো হলো সাময়েদ, অব উগ্রিক এই দুটোই। ১৪ নম্বর প্রশ্ন, আলতাইক ভাষা বংশের কয়টি শাখা? উত্তর হবে ৩টি। সে তিনটি হলো তুর্ক, তাতার, মঙ্গোল ও মাঞ্চু। এই বংশের প্রধান ভাষা হলো কিন্তু তুর্কি বা ওসমালি। ১৫ নম্বর প্রশ্ন, জর্জীয় ভাষাটি বর্তমানে কোথায় প্রচলিত? উত্তর হবে রাশিয়ার পার্বত্য অঞ্চলে। ১৬ নম্বর প্রশ্ন, বান্টু ভাষা কোথায় প্রচলিত? মধ্য ও পশ্চিম আফ্রিকায়। ১৭ নম্বর প্রশ্ন, বর্তমানে মিশরে যে ভাষা প্রচলিত সেটি হচ্ছে আরবি। ১৮ নম্বর প্রশ্ন, সেমীয় শাখার বিখ্যাত দুটি ভাষা হল হিব্রু ও আরবি।
19 নম্বর প্রশ্ন, ইংরেজি ভাষা যে শাখার বিখ্যাত ভাষা সেটি হলো পশ্চিম জার্মানি। 20 নম্বর প্রশ্ন, যতগুলি ভাষাবংশ আছে তাদের মধ্যে বৃহত্তম ভাষাবংশ কোনটি? উত্তর হবে ইন্দো ইউরোপীয়। 21 নম্বর প্রশ্ন, শব্দ বা পদ নয়, বাক্যই হলো বাগধারার নিম্নতম অংশ, সেরকম একটি ভাষা কি? সেরকম একটি ভাষা হলো এস্কিমো। 22 নম্বর প্রশ্ন, পৃথিবীর যে সকল ভাষা শব্দের সঙ্গে কোনো উপসর্গ, প্রত্যয়, বিভক্তি যুক্ত থাকে না সেই সকল ভাষার শ্রেণীর নাম কি? অনন্বয়ী বা অসমবায়ী। 23 নম্বর প্রশ্ন, পৃথিবীর অধিকাংশ ভাষাগুলিতে প্রত্যয়, বিভক্তি, উপসর্গ প্রভৃতি সম্পর্ক জ্ঞাপক চিহ্ন শব্দের সাথে এমনভাবে যুক্ত হয়ে যায় যে আলাদা অস্তিত্ব থাকে না, তাদেরকে কি বলে? সমন্বয়ী। পরের প্রশ্ন, বিভক্তি প্রত্যয়ের সাহায্যে এবং শব্দের উপাদানগুলিকে আলাদা করলেও স্বতন্ত্র অর্থ বজায় থাকে এবং স্বাধীনভাবে যে কোনো পদগঠনে ব্যবহার করা যায় তাকে কি বলে? তাকে বলে মুক্তান্বয়ী বর্গ। 25 নম্বর প্রশ্ন, পৃথিবীতে এমন ভাষা আছে যেখানে বাক্যের বাইরে শব্দের কোনো স্বাধীন সত্তাই নেই, শুধু কিছু অসম্পূর্ণ ভাবের বাহক মাত্র, তাকে কি বলে? তাকে বলে অত্যন্বয়ী। 26 নম্বর প্রশ্ন, ইন্দো ইউরোপীয় ভাষা সমুদ্রের মধ্যে দ্বীপের মতো রয়ে গেছে কোন ভাষা বংশ? উত্তর হবে ফিনো উগ্রীয় বা উরালীয়। 27 নম্বর প্রশ্ন, অবর্গীভূত ভাষাগুলি হলো কোনগুলি? জাপানি, কোরীয় ও বাস্ক বা বাস্কো। 28 নম্বর প্রশ্ন, নানা কারণে একাধিক ভাষার সংমিশ্রণে যে মিশ্র ভাষার সৃষ্টি হয় তা সংযোগ সংস্পর্শের ফলে যখন উদ্ভূত হয় কিন্তু কখনোই তা মাতৃভাষায় রূপান্তরিত হয় না বা মাতৃভাষায় পরিণত হয় না, তাকে কি বলে? তাকে বলে পিজিন। 29 নম্বর প্রশ্ন, এসপেরান্তো নামক কৃত্রিম ভাষার প্রবর্তককে? উত্তর হবে এল এল জামেনহাফ বা জামেনহফ। 30 নম্বর প্রশ্ন, আঙুল দিয়ে বানান করে শব্দ বোঝানোর পদ্ধতি বা ফিঙ্গার স্পেলিংকে বলে কি বলে? ড্যাকটিলোলজি। বানানটা ভালো করে দেখবে, এটা তোমাদের টেক্সট বইয়ে আছে, বানানটা ভালো করে দেখে নেবে। 31 নম্বর প্রশ্ন, পৃথিবীতে বাস্তবে এমন কোনো ভাষা নেই যা শুধুমাত্র কিসের সঙ্গে জড়িত? ধর্ম। 32 নম্বর প্রশ্ন, অনন্বয়ী, সমন্বয়ী, মুক্তান্বয়ী, অত্যন্বয়ী এই সব ভাষাবর্গগুলি ভাষার কিরূপ শ্রেণীবিভাগ? উত্তর হবে ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ। ক্যারদুও ছিলেন একজন কে? তিনি ছিলেন ফরাসি পণ্ডিত ভাষাবিদ। পরের প্রশ্ন, একজন বিখ্যাত জার্মান পণ্ডিত ভাষাবিদের নাম কি? সুলৎস।
35 নম্বর প্রশ্ন, উইলিয়াম জোন্স 1786 সালে রয়্যাল সোসাইটির অধিবেশনে সংস্কৃত, গ্রিক, লাতিন ও জার্মানিক গোষ্ঠীর ভাষাগুলির মিলের কথা বলেছিলেন। এই অধিবেশনটি কোথায় হয়েছিল? উত্তর হবে কলকাতায়। তাহলে বন্ধুরা দেখো, আমি তোমাদেরকে 35টি প্রশ্নের উত্তর এখানে বলেছি ভিডিওতে। আর টেক্সট বইটা যে আছে, যেটা পশ্চিমবঙ্গ মানে সরকার দিয়েছে, সেই বইটা কিন্তু খুব ভালো করে পড়তে হবে। এই বিষয়টা তোমাদের কাছে একেবারে নতুন, বারবার পড়তে হবে, মনে রাখাও কিন্তু বেশ শক্ত, তাই বারবার পড়ে মনে রাখার চেষ্টা করবে। আর আমি যে প্রশ্নগুলো দিলাম, আশা করি এই প্রত্যেকটি প্রশ্নই কিন্তু খুব গুরুত্বপূর্ণ, ভালোভাবে পড়ো। পরীক্ষা খুব সামনেই, যাকে বলে শিরে সংক্রান্তি। তো তোমরা ভালো করে পড়াশোনা করে ভালোভাবে পরীক্ষা দাও। তোমাদের জন্য আমার অনেক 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 শুভেচ্ছা রইল। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা আবারও।